বন্ধুরা, তোমাদেরকে আজকে আমি এক ব্যবসায়ী আর এক ফকিরের গল্প বলবো। ফকির মানে ভিক্ষুক। তো এক ব্যবসায়ী তার পাঁচটা উটে করে অনেক কিছু নিয়ে বাণিজ্য করে যখন ফিরছিলেন, তখন রাতে একটা সরাইখানার সামনে তাকে থামতে হলো, আশ্রয় নিতে হলো। উটগুলোকে তিনি সরাইখানার সামনে গাছের সাথে বেঁধে রাখছিলেন, কিন্তু খেয়াল করলেন একটা রশি কোথায় জানি পড়ে গেছে, একটা রশি নাই। এখন উট কেমনে তিনি বাঁধবেন? জিনিসপত্র সব বিক্রি হয়ে গেছে, অবস্থা ভালো, কিন্তু উটটাকে বেঁধে রাখতে না পারলে তো চলে যাবে কোথাও। তাই অনেক খুঁজে টুজে রশি না পেয়ে উনি ভাবলেন সরাইখানার মালিকের কাছেই আমি একটু সাহায্য চাই। অবশ্যই বুঝতে পারছো গল্পটা বাংলাদেশের নয়। আচ্ছা, তারপর কি হলো, মালিকের কাছে উনি একটা রশি চাইতে যাবেন, এমন সময় সেই সরাইখানার সামনে একটা ভিক্ষুক বসেছিল। সে বলছে, ও মশাই, জনাব, আপনার কি হলো? নিশ্চয়ই আপনি কোনো একটা সমস্যায় পড়েছেন, অনেকক্ষণ ধরে কি যেন খুঁজছেন। তখন সে ব্যবসায়ী বলছে, হ্যাঁ, আমি আসলে একটা রশি খুঁজছি, আমার তো পাঁচটা উট, পাঁচটা রশিই ছিল, একটা রশি কোথায় কিভাবে খোয়া গেছে আমি জানি না, এখন এই উটটাকে কিভাবে বাঁধবো, সেই জন্য আমি সরাইখানার মালিকের কাছে এখন একটা রশির জন্য যাব। তখন ওই ফকির বলছে, লাগবে না, রশি চাওয়া লাগবে না, আপনি ওকে এমনি বেঁধে রাখেন। বলে, বললাম না রশি হারিয়ে গেছে, কেমনে আমি বেঁধে রাখবো? তখন ফকিরটা উঠে দাঁড়িয়ে বলল, বাকি চারটাকে যেভাবে বেঁধেছেন অমনি আপনি অভিনয় করে এটাকেও গাছের সাথে বেঁধে দেন, মানে গাছের সাথে তাকে বাঁধার অভিনয় করেন। বলে, এতে কাজ হবে, বেঁধেই দেখেন। তখন মালিকটা ফকিরের কথা শুনে ওই উটটাকে গাছের কাছে নিল, নিয়ে তার গলায় রশি বাঁধার মতন অভিনয় করলো আর গাছের সাথে গিয়ে বাকি মাথাটা বেঁধে দিল। ওমা, উটটা না এবার আস্তে আস্তে সুন্দর করে ওই জায়গায় বসে পড়লো অন্য উটদের মতো। তো ব্যবসায়ী বেশ অবাক হয়ে ভিতরের দিকে গেল, তাকে ধন্যবাদ দিয়ে, ফকিরকে ধন্যবাদ দিয়ে। সকাল হলো, তিনি খাওয়া দাওয়া, গোসল খাওয়া দাওয়া সব সেরে টেরে ফ্রেশ হয়ে বাইরে যখন আসছেন, দেখেন উটেরা ঠিকঠাক মতো নিয়ে আছে। ওদেরকে খাবার টাবার খাওয়ালেন, খাওয়ালেন পরে সবগুলো উটের রশি খুলে দিয়েছেন বাকি চারটা। ওরা উঠে দাঁড়ালো যাওয়ার জন্য, তারা প্রস্তুত, কিন্তু এইটা আর উঠে না, ওটা যে বসে আছে বসেই আছে। কত বলছে, তাকে আদর করছে, হাত বুলাচ্ছে মাথায়, থাপ্পড় মারছে, সে উঠে না।
শেষে একটা লাঠি এনে তাকে মারতে শুরু করবে। এমন সময় ফকির বলছে, কি ভাই, আপনি ওর সাথে, এই বোবা জন্তুর সাথে নির্দয় আচরণ কেন করছেন? বলছে, দেখেন না, সবকটা যাওয়ার জন্য রেডি, একে এত থাপড়াচ্ছি, আদর করছি, তবু সে উঠে না। ফকির বলে, উঠবে কেমনে, ওকে তো আপনিই বেঁধে রেখেছেন। বলে, কোথায় বেঁধে রেখেছি? মানে ব্যবসায়ী ভুলেই গেছে, রশি নাই তো। তা কোথায় বেঁধে রেখেছি? বলে, কালকে রাত্রে না আপনি বেঁধে রাখলেন। তখন মনে পড়েছে। গিয়ে প্রথমে কি করলো, গাছের থেকে রশিটা খুললো অভিনয়ের মাধ্যমে, তারপরে ওর গলার থেকে রশিটা যেই না খুলে দিল, উটটা খালি উঠে দাঁড়ালো না, মোটামুটি ছুটেই অন্যগুলোর কাছে গিয়ে দাঁড়ালো। কি বুঝলে বন্ধুরা? হ্যাঁ, এটা এক ধরনের অভ্যাস, আবার মানসিক দাসত্ব। আমরা মানুষেরাও আমাদের পারিবারিক, সামাজিক নানা প্রথা দিয়ে অনেক সময় অনেকগুলো আচরণে আবদ্ধ হয়ে থাকি, স্বাধীনভাবে আর চিন্তা করতে পারি না। কেউ কেউ সাহস করে কয়েক কদম এগিয়ে স্বাধীনভাবে চিন্তা করে বড় মাপের কিছু করে ফেলে। গল্পটার মধ্যে চিন্তা করার মতো কিছু কি পেলে? কমেন্টে অবশ্যই জানাবে। আর গল্পটা যদি ভালো লাগে বারবার দেখবে, বন্ধুদেরও দেখার সুযোগ করে দেবে। কেমন? লাইকটা অবশ্যই দিও, কমেন্ট করো, সাবস্ক্রাইব এবং কি করবে, ফলো করবে না। ভালো থেকো বন্ধুরা।